আজকে সারা পৃথিবীর মধ্যে আজকে অবাক করা একটি দৃশ্য আমরা দেখতে পারতেছি।
আজকে সারা পৃথিবীর মধ্যে আজকে অবাক করা একটি দৃশ্য আমরা দেখতে পারতেছি।
আজকে বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতে আজকে আমরা ইউটিউবের মাধ্যমে, নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারতেছি যে দুর্গা পূজা শুরু হয়েছে।
আজকে বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতে আজকে আমরা ইউটিউবের মাধ্যমে, নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারতেছি যে দুর্গা পূজা শুরু হয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে শহরে গিয়েছিলাম, শহরে যাই অবাক করা দৃশ্য দেখলাম যে মিনিটে মিনিটে ডেক সেট নিয়ে সামনে দিয়ে নাচানাচি করতেছে মেয়েরা ছেলেরা একত্রিত হয়ে, আর অবাক করে মানুষ দেখতেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে শহরে গিয়েছিলাম, শহরে যেয়ে অবাক করা দৃশ্য দেখলাম, মিনিটে মিনিটে ব্যাগ সেট নিয়ে সামনে দিয়ে নাচানাচি করতেছে, মেয়েরা ছেলেরা একত্রিত হয়ে, আর অবাক করে মানুষ দেখতেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনারা হাসতেছেন, লজ্জাস্কর একটি বিষয় যে সারা বাংলাদেশে 95% যেখানে মুসলমানের দেশ, আজকে সেই মুসলমানের দেশে 95% দেশে মুসলমানের দেশে মাত্র 5% মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনারা হাসতেছেন, লজ্জাস্কর একটি বিষয় যে সারা বাংলাদেশে 95% যেখানে মুসলমানের দেশ, আজকে সেই মুসলমানের দেশে 95% দেশে মুসলমানের দেশে মাত্র 5% মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, 5 থেকে 7% মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ।
5 থেকে 7% মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। আজকে তারা যদি একের পর এক গাড়ি নিয়ে যায় তাহলে এত মানুষ পাবে কোথায়?
আজকে তারা যদি একের পর এক গাড়ি নিয়ে যায় তাহলে এত মানুষ পাবে কোথায়?
আমি অবাক নয়নে যখন দেখলাম যে আসলেই তাকায় দেখি না, তারা হিন্দু নয়, নামধারী কিছু মুসলমান, যারা নষ্টামি করার জন্য, ফষ্টামি করার জন্য, মেয়েদের সাথে নাচানাচি করার জন্য, মিশার জন্য, সংস্পর্শ হওয়ার জন্য আজকে মুসলমানের সন্তানগুলো ওখানে যা নাচানাচি করতেছে।
আমি অবাক নয়নে যখন দেখলাম যে আসলেই তাকায় দেখি না, তারা হিন্দু নয়, নামধারী কিছু মুসলমান যারা নষ্টামি করার জন্য, ফষ্টামি করার জন্য, মেয়েদের সাথে নাচানাচি করার জন্য, মিশার জন্য, সংস্পর্শ হওয়ার জন্য আজকে মুসলমানের সন্তানগুলো ওখানে যা নাচানাচি করতেছে।
বড় দুঃখের বিষয়।
দুঃখের বিষয়।
আজকে একটি আমি মার্কেটের ভিতরে যে যখন একটি দোকানের মধ্যে ঢুকলাম, দোকানের মধ্যে ঢুকে দেখি এক ব্যক্তি আফসোস করতেছে যে হায় রে দুনিয়া, আমরা নামাজের সময় গেলাম, আসরের নামাজের সময় আমাকে বলতেছে, হুজুর আসরের নামাজে ঢুকছি মসজিদের মধ্যে, কিন্তু আসরের নামাজে মসজিদের মধ্যে ঢোকার পরে ড্রুম ড্রুম শব্দ হচ্ছে, দ্রাম দ্রাম শব্দ শুনে মাথার মধ্যে লাগতেছে, এদিকে বলতেছে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, কিন্তু বারবার করে মাথার মধ্যে দ্রুম দ্রুম করে আসে, যখন বাজনা লাগতেছে নামাজের মধ্যে মনটা কেমন যেন হয়ে যাচ্ছে যে আল্লাহ কোন জগতে আসলাম, যে নামাজের সময়ও এই বাজনাগুলা, দ্রুম দ্রুম বাজনাগুলা, ডেকসেটের বাজনাগুলা এমনভাবে যে আঘাত করতেছে,
আজকে একটি আমি মার্কেটের ভিতরে যে যখন একটি দোকানের মধ্যে ঢুকলাম, দোকানের মধ্যে ঢুকে দেখি এক ব্যক্তি আফসোস করতেছে যে হায় রে দুনিয়া, আমরা নামাজের সময় গেলাম, আসরের নামাজের সময় আমাকে বলতেছে, হুজুর আসরের নামাজে ঢুকছি মসজিদের মধ্যে, কিন্তু আসরের নামাজে মসজিদের মধ্যে ঢোকার পরে ড্রুম ড্রুম শব্দ হচ্ছে, ধাম ধাম শব্দ শুনে মাথার মধ্যে লাগতেছে, এদিকে বলতেছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, বারবার করে মাথার মধ্যে দ্রুম দ্রুম করে আসে, যখন বাজনা লাগতেছে নামাজের মধ্যে মনটা কেমন যেন হয়ে যাচ্ছে যে আল্লাহ কোন জগতে আসলাম, যে নামাজের সময়ও বাজনাগুলা, দ্রুম দ্রুম বাজনাগুলা, ডেকসেটের বাজনাগুলা এমন ভাবে আঘাত করতেছে,
ইবাদত করাটাই বড় কষ্ট হয়ে দাঁড়াইতেছে।
ইবাদত করাটাই বড় কষ্ট হয়ে দাঁড়াইতেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি নিজেও যখন শহরের মধ্যে গেলাম, শহরে যা দেখি মিনিটে মিনিটে যখন এরকম দ্রাম দ্রাম শুরু হয়েছে, ভাই বিশ্বাস করেন আমি সহ্য করতে পারি নাই।
আমার ভাইরা, আমি নিজেও যখন শহরের মধ্যে গেলাম, শহরে যা দেখি মিনিটে মিনিটে যখন এরকম ধাম ধাম শুরু হয়েছে, ভাই বিশ্বাস করেন আমি সহ্য করতে পারি নাই।
যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারে নাই, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্টবেলা, এই ছোট্ট সময় তার বাবা
যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারে নাই, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্টবেলা, এই ছোট্ট সময় তার বাবা
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর, নমরুদ সহকারে সবাই যখন দেব দেবীর যখন পূজা করে, এই দেবদেবীর সামনে কলা, দেবদেবীর সামনে আপনার এই তরমুজ, বিভিন্ন প্রকারের ফল ফলাদি যখন নিয়ে তাদের সামনে রাখা হয়, কিছুই খাইতে পারে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নমরুদ সহকারে সবাই যখন দেব দেবীর যখন পূজা করে, এই দেবদেবীর সামনে কলা, দেবদেবীর সামনে আপনার এই তরমুজ, বিভিন্ন প্রকারের ফল ফলাদি যখন নিয়ে তাদের সামনে রাখা হয়, কিছুই খাইতে পারে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করে যে একজন মানুষের সামনে একজন মানানো, একজন বানানো মূর্তি, মূর্তির সামনে এই সমস্ত খাবারগুলো রেখে দিচ্ছে, দুধ রাখছে, কলা রাখছে, এরপরে অন্য অন্য তরমুজ রাখছে, কত আনারস রাখা হয়েছে, কিন্তু একটাও সে মুখে দিতে পারতেছে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করে যে একজন মানুষের সামনে একজন বানানো মূর্তি, মূর্তির সামনে এই সমস্ত খাবারগুলো রেখে দিচ্ছে, দুধ রাখছে, কলা রাখছে, এরপরে অন্য অন্য তরমুজ রাখছে, কত আনারস রাখা হয়েছে, কিন্তু একটাও সে মুখে দিতে পারতেছে না।
কি এই পূজা করতেছে, সে বিশ্বাস করতেছিল না।
কি এই পূজা করতেছে, সে বিশ্বাস করতেছিল না।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এক পর্যায়ে সব মূর্তিগুলা 360টা মূর্তি যখন কাবার মধ্যে, ঘরের মধ্যে যখন বানানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করলেন, তিনি ঘরের ভিতরে ঢুকে যখন কেউ নাই, সবগুলো মূর্তিগুলো ভেঙে একজনের ঘাড়ের উপরে আরেকটা যখন পড়া শুরু করলো, একজনের হাত ভেঙে গেল, আরেকজনের পাও ভেঙে যাচ্ছে, আরেকজনের ঘাড় ভেঙে যাচ্ছে, একজন আরেকজনের গায়ের উপরে পড়তেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এক পর্যায়ে সব মূর্তিগুলা 360টা মূর্তি যখন কাবার মধ্যে, ঘরের মধ্যে যখন বানানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করলেন, তিনি ঘরের ভিতরে ঢুকে যখন কেউ নাই, সবগুলো মূর্তিগুলো ভেঙে একজনের ঘাড়ের উপর আরেকটা যখন পড়া শুরু করলো, একজনের হাত ভেঙে গেল, আরেকজনের পাও ভেঙে যাচ্ছে, আরেকজনের ঘাড় ভেঙে যাচ্ছে, একজন আরেকজনের গায়ের উপরে পড়তেছে।
কি একটা দৃশ্য এটা যখন হওয়া শুরু করেছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পর্যায়ে শেষ পর্যন্ত সবচাইতে বড় যে মূর্তি, হবল যে বড় মূর্তি, এই মূর্তির সামনে যাইয়া সেই মূর্তিটাকে ভেঙে চুরমার করে ফেললেন।
কি একটা দৃশ্য। বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পর্যায়ে শেষ পর্যন্ত সবচাইতে বড় যে মূর্তি, হবল যে বড় মূর্তি, মূর্তির সামনে যাইয়া সেই মূর্তিটাকে ভেঙে চুরমার করে ফেললেন।
এরপরে ঘাড়ের মধ্যে কোরালটা বেজায় রেখে চলে আসলেন।
এরপরে ঘাড়ের মধ্যে কোরালটা বেজায় রেখে চলে আসলেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওইগুলো সহ্য করতে পারতেন না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওইগুলো সহ্য করতে পারতেন না।
আজকে আমরা আলেম ওলামারা, আজকে পৃথিবীর মুসলমানেরা এইটা আজকে সহ্য করতে পারতেছে না।
আজকে আমরা আলেম ওলামারা, আজকে পৃথিবীর মুসলমানেরা এটা আজকে সহ্য করতে পারতেছে না।
আজকে সেই ধর্ম, হিন্দু ধর্ম, যে হিন্দু নিয়ে আজকে আমরা অনেকেই বলে ফেলি যে অনেকেই আমরা সংসদ পর্যন্ত, আমরা বিভিন্ন রাজনীতির মঞ্চে পর্যন্ত আমরা বলে ফেলতেছি যে ধর্ম যার যার, উৎসব সবার।
আজকে সেই ধর্ম, হিন্দু ধর্ম, এই হিন্দু নিয়ে আজকে আমরা অনেকেই বলে ফেলি যে অনেকেই আমরা সংসদ পর্যন্ত, আমরা বিভিন্ন রাজনীতির মঞ্চে পর্যন্ত আমরা বলে ফেলতেছি যে ধর্ম যার যার, উৎসব।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উত্তম ধর্ম যেটা, সেটা হলো মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম।
একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উত্তম ধর্ম যেটা, সেটা হলো মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার মালিক আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মালিক আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম।
আমার বন্ধুগণ, আমার হয় না, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা কি করতেছেন আজকে, আপনারা দুর্গা পূজার সামনে সবচাইতে অবাক, আমার সবচাইতে কষ্ট লাগছে, আমার সবচাইতে দুঃখ লাগছে যে মুসলমানের সন্তান হয়ে কেমন করে ওই মূর্তিদের সামনে যায়, কেমন করে ড্যান্স দিচ্ছে, মেয়েদের সাথে নাচানাচি করতেছে।
আমার বন্ধুগণ, আমার হয় না, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা কি করতেছেন আজকে আপনারা দুর্গা পূজার সামনে সবচাইতে অবাক, আমার সবচাইতে কষ্ট লাগছে, আমার সবচাইতে দুঃখ লাগছে যে মুসলমানের সন্তান হয়ে কেমন করে মূর্তিদের সামনে যায়, কেমন করে ড্যান্স দিচ্ছে, মেয়েদের সাথে নাচানাচি করতেছে।
একজন মুসলমান জাহান্নামে চলে যাবে, আমরা এটা সহ্য করতে পারি না।
একজন মুসলমান জাহান্নামে চলে যাবে, আমরা এটা সহ্য করতে পারি না।
এই জন্য আসেন আমরা মুসলমান যারা সবাই আমরা কাঁধে কাঁধ মিলে আমরা ইসলামের দিকে ধাবিত হব, আমরা কোরআনের দিকে ধাবিত হব।
এই জন্য আসেন আমরা মুসলমান যারা সবাই আমরা কাঁধে কাঁধ মিলে আমরা ইসলামের দিকে ধাবিত হব, আমরা কোরআনের দিকে ধাবিত হব।
আমরা এই সমস্ত নষ্টাময়ী, এই সমস্ত ফাষ্টামি, এই সমস্ত খারাপ কাজের মধ্যে আমরা মুসলমান যাব না।
আমরা এই সমস্ত নষ্টামি, এই সমস্ত ফাষ্টামি, এই সমস্ত খারাপ কাজের মধ্যে আমরা মুসলমান যাব না।
কারণ এই সমস্ত ধর্মের নাই কোনো ভিত্তি, নাই কোনো দলিল, নাই কোনো কিছু।
কারণ এই সমস্ত ধর্মের নাই কোনো ভিত্তি, নাই কোনো দলিল, নাই কোনো কিছু।
সুতরাং আমরা এটাতে আমরা কেউ যাব না যেটা কথা বলতে পারে না।
সুতরাং আমরা এটাতে আমরা কেউ যাব না যেটা কথা বলতে পারে না।
আপনারা আরও দেখলে অবাক হবেন যে আজকে যে মূর্তিগুলো বানায় রেখে পিছনে রেখে দিয়েছে, আলো দিয়ে দিয়েছে, এক একটা মূর্তির 10টা হাত।
আপনারা আরো দেখলে অবাক হবেন যে আজকে যে মূর্তিগুলো বানায় রেখে পিছনে রেখে দিয়েছে, আলো দিয়ে দিয়েছে, এক একটা মূর্তির 10টা হাত, এক একটা মূর্তির 10টি হাত।
এক একটা মূর্তির 10টি হাত। আপনারা কি গুনে দেখছেন?
এটা কি গুনে দেখছেন?
এক একটা মূর্তির 10টি হাত।
একটা মূর্তির 10টি হাত।
যখন একজন মুসলমান আর একজন হিন্দু যখন দুইজন কথা বলতেছিলেন, কথা কথোপকথন করতেছিলেন, ঠিক সেই সময় এক মুসলমান ডাক দিয়ে বললেন, ভাই, তোমাদের যে দেবতা যাকে মানো, তোমরা মূর্তিটাকে যে তোমরা টানায় রাখছো, যাকে নিয়ে তোমরা পূজা করতেছো, এর হাত আছে 10টা।
যখন একজন মুসলমান আর একজন হিন্দু যখন দুইজন কথা বলতেছিলেন, কথা কথোপকথন করতেছিলেন, ঠিক সেই সময় এক মুসলমান ডাক দিয়ে বললেন, ভাই, তোমাদের যে দেবতা যাকে মানো, তোমরা মূর্তিটাকে যে তোমরা টানায় রাখছো, যাকে নিয়ে তোমরা পূজা করতেছো, এর হাত আছে 10টা।
এই 10টা হাত দেওয়ার কারণ কি?
এই 10টা হাত দেওয়ার কারণ কি জন্য 10টা হাত দিয়েছে?
কি জন্য 10টা হাত দিয়েছে? একটি হাত দিলেই তো হতো, কি জন্য 10টি হাত?
একটি হাত দিলেই তো হতো, কি জন্য 10টি হাত?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, হিন্দু এবার কি করবে?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, হিন্দু এবার কি করবে?
হিন্দুটা এবার ডাক দিয়ে বলতেছে, মুসলিম বন্ধু, তুমি তো জানো না 10টি হাত এই জন্য এরকম করে রাখা হয়েছে, কেউ যার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, একটা হাত দিয়ে টাকা পয়সা চাচ্ছে।
হিন্দুটা এবার ডাক দিয়ে বলতেছে, মুসলিম বন্ধু, তুমি তো জানো না 10টি হাত এই জন্য এরকম করে রাখা হয়েছে, কেউ যার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, একটা হাত দিয়ে টাকা পয়সা চাচ্ছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর একজনের অভাব আছে, আর একটা হাত দিয়ে অভাব মোচনের জন্য সে কি করতেছে, তার কাছে চাচ্ছে।
আর একজনের অভাব আছে, আর একটা হাত দিয়ে অভাব মোচনের জন্য সে কি করতেছে, তার কাছে চাচ্ছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরকম করে বলতেছে।
বন্ধুগণ, আমার ভাইরা, এরকম করে বলতেছে, আরেকজন আরেকটা হাত দিয়ে যে কষ্টের মধ্যে আছে, অসুস্থর মধ্যে আছে, যে অসুস্থ থেকে যাতে শিফা পায়, সুস্থতা পায়, যার কারণে আরেকটা হাত দিয়ে কি করতেছে, সে তার মানে ওইটা কি শিফা দান করার জন্য তার কাছে কি চাচ্ছে, তার কাছে পানা চাচ্ছে, তার কাছে দোয়া চাচ্ছে।
আরেকজন আরেকটা হাত দিয়ে যে কষ্টের মধ্যে আছে, অসুস্থর মধ্যে আছে, যে অসুস্থ থেকে যাতে শিফা পায়, সুস্থতা পায়, যার কারণে আরেকটা হাত দিয়ে কি করতেছে, সে তার মানে ওইটা কি শিফা দান করার জন্য তার কাছে কি চাচ্ছে, তার কাছে পানা চাচ্ছে, তার কাছে দোয়া চাচ্ছে। এইরকম করে 10টি হাত এই জন্য রাখা হয়েছে।
এইরকম করে 10টি হাত এই জন্য রাখা হয়েছে।
আমার বন্ধুগণ, আমার হয় না, মুসলিম বন্ধু ডাক দিয়ে বললেন, বুঝলাম তোমাদের দেবতার 10টি হাত দিয়ে 10টি কাজ, তোমরা 10টি কাজ কি কয় সফলতা পায়, কিন্তু যেই 10টি হাত বানায় রাখছে সাহায্যের জন্য, বানায় রাখছে অসুস্থ থেকে সেবা পাওয়ার জন্য, কিন্তু সেই যেই মূর্তিটাকে বানায় রয়েছে সেই মূর্তির পিছনেই তো বাঁশ ভরা রয়েছে,
আমার বন্ধুগণ, আমার হয় না, মুসলিম বন্ধু ডাক দিয়ে বললেন, বুঝলাম তোমাদের দেবতার 10টি হাত দিয়ে 10টি কাজ, তোমরা 10টি কাজ কি কয় সফলতা পায়, কিন্তু যেই 10টি হাত বানায় রাখছে সাহায্যের জন্য, বানায় রাখছে অসুস্থ থেকে সেবা পাওয়ার জন্য, কিন্তু সেই যেই মূর্তিটাকে বানায় রয়েছে সেই মূর্তির পিছনে তো বাঁশ ভরা রয়েছে,
সেই মূর্তির পিছনে তো বাঁশ ভরা রয়েছে।
সেই মূর্তির পিছনে তো বাঁশ ভরা রয়েছে।
সেই মূর্তি, যেই মূর্তির পিছন দিয়ে বাঁশ ভরা রয়েছে, সেই মূর্তি কেমন করে একজন অনাহারে রয়েছে সে খাবারের জন্য তার কাছে চাবে, আবার একজন অসুস্থ আছে সে কেমন করে সেবা দিতে পারে, কারণ তার পাশার মধ্যেই তো বাঁশ ঢোকানো রয়েছে।
সেই মূর্তি, যেই মূর্তির পিছন দিয়ে বাঁশ ভরা রয়েছে, সেই মূর্তি কেমন করে একজন অনাহারে রয়েছে সে খাবারের জন্য তার কাছে চাবে, আবার একজন অসুস্থ আছে সে কেমন করে সেবা দিতে পারে, তার পাশার মধ্যে তো বাঁশ ঢোকানো রয়েছে।
এ মুসলমান ইমানদারেরা, আমাদেরকে সাবধান হতে হবে।
এই মুসলমান ইমানদারেরা, আমাদেরকে সাবধান হতে হবে।
যেই মূর্তির পাশার মধ্যে দিয়ে ঢোকানো রয়েছে বাঁশ, সেই মূর্তির সামনে যায় কেমনে করে যারা কি করে পূজা করে, আর আমরা মুসলমান সন্তান হয়ে ওই জায়গার মধ্যে আমরা যেয়ে কি করলাম, আমরা তার সাথে নাচানাচি করলাম, তাদের সাথে ওঠা বসা করলাম, আমাদের ইমান আখলাক সব কিছু বরবাদ হয়ে যাবে।
যেই মূর্তির পাশার মধ্যে দিয়ে ঢোকানো রয়েছে বাঁশ, সেই মূর্তির সামনে যায় কেমন করে যারা কি করে পূজা করে, আর আমরা মুসলমান সন্তান হয়ে জায়গার মধ্যে আমরা যেয়ে কি করলাম, আমরা তার সাথে নাচানাচি করলাম, তাদের সাথে ওঠা বসা করলাম, ঈমান আখলাক সব কিছু বরবাদ হয়ে যাবে।
আমরা কি করব না, ইমানটা নষ্ট হয়ে যাবে।
আমরা কি করব না, ইমানটা নষ্ট হয়ে যাবে।
ইমানটাকে আপনাকে টেকে রাখতে হলে, ইমানকে বাঁচায় রাখতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই সমস্ত নোংরা কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
ইমানটাকে টেকে রাখতে হলে, বাঁচায় রাখতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই সমস্ত নোংরা কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকারের ফিতনা ফ্যাসাদ, সকল প্রকারের যেই সমস্ত খারাপ কাজ আছে, এই কাজগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিরায় রাখুক।
আল্লাহ রাব্বুল আলামিন প্রকারের ফিতনা ফ্যাসাদ, সকল প্রকারের যেই সমস্ত খারাপ কাজ আছে, এই কাজগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিরায় রাখুক।
কারণ আমরা মুসলমানের সন্তান, আমরা কখনো কখনো আমরা হিন্দু এই ধর্মকে আমরা কি করতে পারি না, পছন্দ করতে পারি না।
কারণ আমরা মুসলমানের সন্তান, আমরা কখনো কখনো আমরা হিন্দু এই ধর্মকে আমরা কি করতে পারি না, পছন্দ করতে পারি না।
আর আমরা যারা আজকে বলি, আমরা কথায় কথায় বাজারে অনেক সময় আমরা অনেক জায়গায় আমরা বলে ফেলি যে ধর্ম যার যার, উৎসব সবার, করছি না কেন?
আমরা যারা আজকে বলি, আমরা কথায় কথায় বাজারে অনেক সময় আমরা অনেক জায়গায় আমরা বলে ফেলি যে ধর্ম যার যার, উৎসব সবার, করছি না কেন আপনারা এটা বলবেন না।
আপনারা এটা বলবেন না। যদি আপনারা এটা বলেন তাহলে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে।
যদি আপনারা এটা বলেন তাহলে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেবলমাত্র শুধুমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম ধর্ম।
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেবলমাত্র শুধুমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম ধর্ম।
আসেন আমরা সবাই সেই ইসলাম ধর্মের দিকে আমরা সবাই ধাবিত হই, আমরা সকলেই চলে আসি।
আসেন আমরা সবাই সেই ইসলাম ধর্মের দিকে আমরা সবাই ধাবিত হই, আমরা সকলে চলে আসি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন ইসলামকে ভালোবাসা তৌফিক দান করে, কোরআনকে ভালোবাসা তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইসলামকে ভালোবাসা তৌফিক দান করে, কোরআনকে ভালোবাসা তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন যেই রাস্তা দেখায় দিয়েছেন, হ্যাঁ, সেই রাস্তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের চলার তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন যেই রাস্তা দেখায় দিয়েছেন, হ্যাঁ, সেই রাস্তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের চলার তৌফিক দান করে।
মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা।